বাহের বাড়িত যাইম, হ্যাঁ, ঘুরতাছে, অন্তর, অন্তর, অন্তর ঘুরতাছে, আমি বাহের বাড়িত যাইম, হ্যাঁ, জানে না? হ্যাঁ? দেখছো, দেখছো, ঘুরতাছে, দেখছো কিবা মুসুরা মারে। আরে, মুসুরা মারলে হইব, মুসুরা মারলে হইব, বাহের বাড়িত যাইম কইছি, হুনছত না? চলুন। এই যে দেখছো, অন যাবে আবার গুসু করাত, আবার বাস আছে যাওয়া। না, না, এনে কয়দিন ধরে কইতেছি, চলুন। দেখছো, তার নাটক দেখে, নাটক দেখে বাঁচতাছি না, ভালা লাগতেছে না, জলদি যাই আম। আর একটা কথা কই দেই, আমি কিন্তু এটা পুরান কাপড় পিন্দে যাইতাম না সবসময়। কি? আবার আবার, আবার কইতাছে, আবার কইতাছে। আমি এটা পুরান কাপড় পিন্দে যাইতাম না। চলো, এটা দামি দোকান আছে, এই নয় যে।
হ্যাঁ, দেখছো, দেখছো, মাগির অবস্থাটা, হ্যাঁ, স্বপ্নে শপিং করতাছে।
হ্যাঁ? ও, তুমি তো খালি কম দামিটা দেখবা, এই যে এই দামিটা দেখতা না, এই যে লাল শাড়িটা যে এটা দেখতা না তো। এই যে, ভাই, এই লাল শাড়িটা বার করুন।
হ্যাঁ, হ্যাঁ, স্বপ্নেও শাড়ি কিনা দিল লাগা। চিন্তা করো, হ্যাঁ, বাস্তব তো কিনা দিতেই আছি। হ্যাঁ, স্বপ্নেও চিন্তা করো, কত টাকা শপিং করে আসতেছে স্বপ্নে। হ্যাঁ, মাগির অবস্থা দেখছো?
পয়সা চিন্তা করতাছি না, আমার বেটা যে, আমার বেটার ইনকাম বালা নিয়ে এটা চিন্তা করি না যে, আইনে এই যে শাড়ির লগে লাল স্যান্ডেল লিপস্টিক মিলাই দিন।
শাড়ির লগে লাল লাল লিপস্টিক মিলাই দে।
বাজেটটি মিলাই।
লগা, লগা। চিন্তা করছো?
15,000? ইয়াল্লা ব্যাপার না, আমার জামাইটা যারে কইছে, 15,000 হে ধরুন। আমি বাহার বাদ যাই, কতদিন ধরে শপিং করতাই না।
কমসে দিহি ভাই, হ্যাঁ, এরম বিয়া মাইনষে নি করে, এরম বিয়া করি তো আমি বেচারা পড়ছি।
ধরো,
হ্যাঁ, চিন্তা করছো? হ্যাঁ, 6 মাস ধরে বিয়া করছি, আমার কত ভিখারি বানাই ছেড়ে দিছে।
এই যে দেখো,
এই মাগি, মাগি দিনও শপিং করে, করে, রাত তো যায় শপিং করে। চিন্তা করো, শান্তিতে ঘুমাবারও পাই না। আমার দিনটা শেষ। হ্যাঁ, করগা, করগা, তুই শপিং করগা, আমি ভিতরে ঘুমাই।
হয়, এডি।
শান্তি নাই।
হয়, এডি দে। হে কাপড়টি দে। হে দোনো জান লিপস্টিক একটা লাগবো, যাও। অন তো কইবে, অন তো কইবে, অন দিতা না, আমি জানি তো দিতা না। ও ভাই, আমার এই শাড়িটাও দিন। এই শাড়িটা লগে সুইজারটি যে, এটি দিবা নি, ম্যাচিং করে পিনলে ভালো লাগবো, আমার বেটার লাগে। ও, অন তো কইবে, অন দিতা না পয়সা, অন কইবে পয়সা নাই, পয়সা নাই, দৌ বা করে আমার লাগবো, আমি শপিং বাইরে যেতেছি।
চিন্তা করছো, মাগির অবস্থা।
লাগবো।
ওই।
হ, দেও, দেও।
এই। এই, হোয়াট? এই, তুই কি শপিং করস?
কো।
এই, কি, কো, হ্যাঁ?
এ ভাই, একদিন না উঠছে না,
গুতা গুতা আমার পিন্ডা নষ্ট করে আর তো কি শপিং করস তুই?
এ ভাই, একদিন না উঠছে না, তুমি কাঁচা ঘুমে তো উঠায় না, আমার হাড়ও বাইরে।
এ, কাঁচা ঘুমে তো উঠায় না। তুই নাই আমার গাল নষ্ট করে আর তো, মাথা নষ্ট করে আর তো। এই, এই, উঠ। এই, তুই কি আর শপিং করস? হ্যাঁ? এই যে 15,000, 15,000 করতাছ, হ্যাঁ? তোর ভাই কি আমারে যৌতুক দিছে?
তুমি ঘুমাও না কে, আমার গুতাইতেছো কে?
হ্যাঁ? হ্যাঁ, আমি ঘুমাই না কে? তুমি যে আমার গুতাড়ি দিতাছ, একটা লাখ টাকা দামের গুতা। কসি দি মাগির তামসাটা, হ্যাঁ? দিনও শপিং করে, করে, রাইতে শপিং করে।
আমি জানি আমার বাড়িতে যৌতুক দিছে না, এর লাগি তুমি কিছু কই না।
এখন ঘুমা।
এই ঘুমা।
এ ভাবি, কি সামনে গো?
কি হয়েছে আমি জানি না, তোমার ভাইয়ে ধরে ধরে আমার মারতো।
কি না? আরে ভাই, তোর ভাবি রাতে স্বপ্নে বাহের ভাই যা শপিং করবার যা, এ একটা গুতা যা মারতাছে, লাখ টিহার গুতা, ঘুমাবার দেয় না।